হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসমাইল যখন বাবার সাথে হাত ধরে চলার বয়স হয়েছে, সাত আট বছর বয়স যখন হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমের ঘরে স্বপ্নে দেখেন। স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা তাকে নির্দেশ করতেছেন, ও আমার খলিল, ও আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে আমার জন্য কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে জাগ্রত হয়ে পরদিন আল্লাহর জন্য আল্লাহর নামে একশত উট কোরবান করে দিলেন। দ্বিতীয় দিন যখন আবার ঘুমের ঘরে যায়, আবারও স্বপ্নে দেখে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ করা হচ্ছে, ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু আমার জন্য কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে পেরেশান, চিন্তিত, আল্লাহ তাআলা আমার কাছ থেকে কি কোরবানি চাচ্ছেন? দ্বিতীয় দিন কোনো বর্ণনায় আছে একশত, কোনো বর্ণনায় আছে দুইশত উট কোরবানি করলেন। তৃতীয় দিন যখন আবার ঘুমায় যায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবারও স্বপ্ন যুগে দেখে আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিচ্ছেন, ও আমার খলিল, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু আমার জন্য কোরবানি করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে জাগ্রত হয়ে চিন্তা করলেন, আমার প্রিয় বস্তু তো বর্তমানে পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় হলো আমার সন্তান ইসমাইল। এই বৃদ্ধ বয়সে আল্লাহ তাকে দিয়েছে, মনে হয় আল্লাহ তাআলা তার কোরবানি চাচ্ছে, আল্লাহ তাআলা আমার ইসমাইলকে চাচ্ছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে তার মাকে বলে, ও হাজেরা, তোমার সন্তানকে সাজিয়ে গুছিয়ে দাও, আমি ইসমাইলকে নিয়ে দাওয়াতের মধ্যে যাব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহ তাআলা যে কোরবানি করতে করতে বলছেন সেই দাওয়াতে আমি ইসমাইলকে নিয়ে যাব। হযরত হাজেরা আলাইহিস সালাম তিনি হযরত ইসমাইলকে সাজিয়ে গুছিয়ে দিলেন। সাজিয়ে গুছিয়ে দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাত ধরে যখন সন্তান চলতে লাগলো, এইদিকে ইবলিস তো আর বসে নাই, শয়তান তো আর বসে নাই। শয়তান দৌড়াইয়া হাজেরার ঘরের মধ্যে চলে গেল হাজেরাকে কুমন্ত্রণা দেওয়ার জন্য। তাকে বলতে লাগলো, তোমার সন্তানকে তো ইব্রাহিম জবাই করে দিবে, শেষ করে দিবে। হাজরা বিশ্বাস করতেছিলেন না। এক পর্যায়ে বলে, আল্লাহ হুকুম করেছে ইব্রাহিমকে সে যেন ইসমাইলকে কোরবানি করে।
হাজেরা এই কথা শোনার সাথে সাথে শয়তানের কাছ থেকে আশ্রয় চাইলেন আল্লাহর কাছে, আর বললেন, আল্লাহ যদি হুকুম করে থাকে তাহলে আমার তো কোনো কথা বলার সুযোগ নাই। আমার আল্লাহ যদি আমার সন্তানকে কোরবানি করতে চায়, আমার তো কিছুই বলার নাই, আমি আল্লাহর ফয়সালার উপরে আমি সন্তুষ্ট। ইবলিস যখন সেখানে হেরে গেল, সাথে সাথে গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেল। হযরত ইব্রাহিমের কাছে গিয়ে বলে, হযরত ইসমাইলের কাছে গেল। হযরত ইসমাইলের কাছে গিয়ে হযরত ইসমাইলকে কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করলো যে তোমার বাবা তোমাকে জবাই করতে নিয়ে যাচ্ছে। একবার, দুইবার, তিনবার যখন কুমন্ত্রণা দেয়, তখন হযরত ইসমাইল এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুইজন মিলে শয়তানকে পাথর নিক্ষেপ করলেন। আল্লাহ তাআলার কাছে এই জিনিসটা এত বেশি পছন্দ হয়ে গেল, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত হাজিদের জন্য এই পাথর নিক্ষেপ করাটাকে স্মৃতি হিসাবে কিয়ামত পর্যন্তের জন্য রেখে দিলেন। কেমন সন্তান আর কেমন পিতা! হযরত ইব্রাহিম সন্তানকে বলে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলে, আমার প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি। কেমন বাবার কেমন সন্তান! সন্তানকে যখন বাবা এই কথা বলে, ফানজুর মাযা তারা, এখন তুমি চিন্তা ভাবনা করে বলো তোমার মতামত কি, তুমি কি বলতে চাও? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসমাইল, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কেমন সন্তান ছিল, কেমন আল্লাহর প্রতি আশিক ছিলেন। হযরত ইসমাইল বললেন, চিন্তার কোনো প্রয়োজন নাই বাবা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, ও আমার বাবা, আমার চিন্তার কোনো প্রয়োজন নাই। আপনি যদি আমাকে বাড়ি থেকে আনার পূর্বে এই কথাটা আপনি আমাকে বলতেন, তাহলে আমি তো আমার মায়ের কাছ থেকে চিরবিদায় নিয়ে আসতাম। কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। ও আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন, যা দেখেছেন আপনি তাই করেন। আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু আল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বলেন, ও পিতা, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তা তাড়াতাড়ি পালন করেন, আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত হয়ে গেলেন, সন্তানকে আল্লাহর জন্য কোরবান করে দিবেন। সন্তান বলে, আমার বাবা, আপনি আল্লাহর হুকুম পালনের জন্য আপনাকে আমি সহযোগিতা করতে চাই, আপনি আমার চোখগুলিকে বেঁধে ফেলবেন, আমার হাত দুটাকে বেঁধে ফেলবেন, আমার পা দুটাকে বেঁধে ফেলবেন, কারণ আমাকে যখন আপনি জবাই করবেন আমার কষ্টের কারণে আমি যদি হাত পাও করে নাড়ি, আপনার শরীরের মধ্যে গিয়ে লাগবে, আপনার কষ্ট হবে। আর বাবা, আপনার কাছে আবদার থাকবে, আপনি আমার শরীরের রক্ত মাখানো জামাগুলি নিয়ে আমার মায়ের কাছে দিবেন, আমার মা যেন আমার জন্য দোয়া করে, আমার মায়ের যেন সান্ত্বনা হয়, আমার রক্ত মাখা কাপড়গুলি আপনি আমার মায়ের কাছে পৌঁছাইয়া দিবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালনের জন্য, আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য পাগল পাড়া হয়ে আসেন। সন্তানের কথা অনুযায়ী চোখগুলি বেঁধে ফেললেন। চোখগুলি বেঁধে ফেলার পরে যখন জমিনের মধ্যে শোয়া দিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইলের গলার মধ্যে ছুরি চালাইতে লাগলেন। ছুরি চালাই কিন্তু হযরত ইসমাইলের একটা পশমও কাটে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরও জোরে শক্তি দিয়া হযরত ইসমাইলের গলার মধ্যে ফসাইতে লাগলেন। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত ফেরেশতারা এই দৃশ্যটা দেখে সকলে অবাক হয়ে আছে যে আল্লাহ তাআলা কি চাচ্ছেন, কি পরীক্ষা না হযরত ইব্রাহিম থেকে নিচ্ছেন। সকলে অবাক হয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন, আরশ আজিমের উপর থেকে ডাক দিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ তাআলা ডাক দিলেন, ও ইব্রাহিম, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, পিতা পুত্র যখন দুইজনের সমন্বয় হয়ে গেল, দুইজন যখন প্রস্তুত হয়ে গেল কোরবান হওয়ার জন্য, একজন কোরবানি করার জন্য আরেকজন কোরবান হওয়ার জন্য, দুইজন যখন সম্পূর্ণ প্রস্তুত, এ অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম।
ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছ, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ। আর আমি নিশ্চয় আমি আমি আল্লাহ সৎ কর্মশীলদেরকে এভাবেই পুরস্কৃত করি। হযরত জিবরাইল আমিনকে আল্লাহ ডাক দিয়ে বললেন, যাও যাও, আমার বন্ধু তো আজকে থামবে না, যতক্ষণ পর্যন্ত তার হাতের মধ্যে রক্ত না লাগবে ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু থামবে না। যাও, আমার জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আমার বন্ধুর ছুরির নিচে শোয়া দাও। আর হযরত জিবরাইল আমিন মুহূর্তের মধ্যে দুনিয়ার জমিনে চলে আসলো। আর দুনিয়ার জমিনে এসে ওই দুম্বাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে শোয়া দিল, আর দুম্বাটা জবাই হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে যখন হাতের মধ্যে যখন রক্ত লাগলো, তখন তিনি তিনার সন্তানকে ছাড়লেন। ছাড়ার পরে দেখে হযরত ইসমাঈল আলাইহিস সালাম তার পাশেই দাঁড়ানো। চিন্তিত হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, না জানি আল্লাহ নারাজ হয়ে গেছে, না জানি আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে, এজন্য তার কোরবানি কবুল করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কাজটাকে, এই কোরবানিটাকে তিনি এত পছন্দ করেছেন, পিতা পুত্রের এই ত্যাগ এত পছন্দ আল্লাহর কাছে হয়েছে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতের জন্য এ কোরবানির বিধানকে স্মৃতি হিসাবে কিয়ামত পর্যন্তর জন্য রেখে দিলেন। এ কোরবানি দেওয়ার মাধ্যমে এ কোরবানির পশুর রক্ত মাংস কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে পৌঁছায় কি? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে পৌঁছায় মানুষের অন্তরের অবস্থা, মানুষের তাকওয়া। মানুষ আল্লাহকে সন্তুষ্ট করতে চায় নাকি দুনিয়ার মানুষকে দেখাইতে চায় কোরবানি করে, বড় পশু জবাই করে, এটাই আল্লাহ চান। এজন্য আমরা মনের পশুকে জবাই করার জন্য, মনের পশুত্বকে, মনের আমিত্বকে জবাই করার জন্য আমরা কোরবানি করব। একমাত্র একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।